Sheikh Hasina কবে ফিরছেন আর কতদিনের অপেক্ষা? ভারতের সামরিক বিমানে বাংলাদেশে ফিরবেন কি sheikh hasina? ইউনূস কি প্লেন পাঠাচ্ছেন হাসিনাকে দেশে ফেরাতে?
এদিকে একের পর এক চমক দেখাচ্ছে আওয়ামী লীগ। বাংলাদেশে আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করতে আওয়ামী লীগকে না দেওয়া হয়, এইরকম অস্থিরতা এবং অশ্লীলতা সৃষ্টি করবে আওয়ামী লীগ। সেই সূত্র ধরেই কিন্তু জানা গেল গতকালকেই কিন্তু আনিস আলমকে গ্রেপ্তার করা হয়েছে। চাঞ্চল্যকর তথ্য দেখবেন। সেই সাথে সাথে বাংলাদেশে যে উসমান হাদিকে শেষ করার পরিকল্পনা কাদের ছিল, আওয়ামী লীগ, বিএনপি নাকি অন্য দল? যুক্তরাষ্ট্র কড়া তথ্য ফাঁস করেছে। যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি, বাংলাদেশ আগামী নির্বাচন হলে কিন্তু আওয়ামী লীগকে নিতে হবে। তাই ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনার এ বিষয়ে কি বলতেছে চাঞ্চল্যকর তথ্য দেখবেন। আওয়ামী লীগ এবং বিএনপি সকল তথ্য আজকের গুরুত্বপূর্ণ সংবাদ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক খেয়াল করবেন, দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে। রাতের বেলা সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি খুব জরুরি ছিল?
হঠাৎ করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচালের লক্ষ্যে ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। সেই উস্কানিমূলক বক্তব্যের বিষয়ে জানাতে প্রণয় ভার্মাকে তলব করা হয়েছে। এদিকে ভারতীয় হাই কমিশনারকে তলবের ঘটনায় নিজেদের অবস্থান জানিয়েছে মোদী সরকার।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়ার সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
sheikh hasina তো দেশে ফিরবেনই। হ্যাঁ, sheikh hasina দেশে ফিরছেন, দেশে তাকে ফিরতেই হবে। আর তিনি যে দেশে ফিরছেন সেটা আগেই স্পষ্ট হয়ে গিয়েছে। দুধের রাজনীতিবিদ sheikh hasina হয়তো বর্তমান পরিস্থিতির কারণে তিনি দেশে নেই, কিন্তু দেশে না থেকেও কিভাবে দেশ শাসন করতে হয় সেটা তিনি ভালোভাবেই জানেন। দলের রাশ এখনো তারই হাতে, তাই ভারতে থেকেও ক্রমাগত বিদেশের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন তিনি। বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছেন মুজিব কন্যা। বোঝাতে চাইছেন বাংলাদেশে কোনটা বা বাংলাদেশে ফেরাটা তার কাছে ঠিক কতটা প্রয়োজনীয় এই মুহূর্তে। এতদিন অর্থাৎ এই পনেরো ষোলো মাসে ইউনূসের সরকার sheikh হাসিনার বিরুদ্ধে নানান কুৎসা রটিয়েছে দেশে বিদেশে। sheikh হাসিনার কাছে তাই খুব প্রয়োজন কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বিদেশের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সামনে তুলে ধরা। কথা বলছেন তার দলের সমর্থকদের সঙ্গে। বলা যেতে পারে sheikh hasina ইউনূসকে টিট ফর ট্যাট দিলেন, অর্থাৎ ইট মারলে পাটকেল তোমাকে খেতেই হবে। sheikh hasina দেশে ফেরার পথ আরও প্রশস্ত করেছে সতেরোই নভেম্বর। কারণ এই সতেরোই নভেম্বরই শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তেরোই নভেম্বর শেখ হাসিনার একটি সাক্ষাৎকারের কথা এখানে আমি আপনাদের মনে করাবো। আপনাদের মনে হতে পারে হঠাৎ এক মাস আগের সাক্ষাৎকারের কথা আমি কেন টেনে আনছি। এখানে ওই এক মাস আগের সাক্ষাৎকারের প্রসঙ্গ নিয়ে আলোচনা করার দরকার রয়েছে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে তেরোই নভেম্বর সাক্ষাৎকার দিয়েছিলেন sheikh hasina। ওই সাক্ষাৎকারে বাংলাদেশের ঘটমান অস্থির অবস্থা বা পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেন sheikh hasina। তিনি যে কতটা মানসিক উদ্বেগে রয়েছেন সে কথাও জানান ওই সাক্ষাৎকারে, এবং তিনি একেবারে ছত্রে ছত্রে বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করেন।
দেখুন, sheikh hasina, শাহাবুদ্দিন চুপ্পু বা আসাদুজ্জামান খান কামাল, যে ব্যক্তি সাক্ষাৎকার দিন না কেন সেই সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে অবশ্যই জায়গা করে নেবে ওয়াকার প্রসঙ্গ। কারণ ওয়াকার বাংলাদেশে এই মুহূর্তে এমন একটা ক্যারেক্টার যাকে কেউ ফেলতেও পারবেন না, আবার কেউ গিলতেও পারবেন না, একেবারে ওই গলার কাঁটার মতো। এমনকি শেখ হাসিনার পদত্যাগের নেপথ্য কারণ এই ওয়াকারই, সেটা এতদিনে মোটামুটি পরিষ্কার প্রত্যেকের কাছে। তাই স্বাভাবিকভাবে তেরোই নভেম্বর শেখ হাসিনার সাক্ষাৎকারে উঠে এসেছিল ওয়াকার প্রসঙ্গ। বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকার কি ভারসাম্যের খেলা খেলছেন, ব্যালেন্সিং গেম, নাকি এখন অন্তর্বর্তী সরকারের চাপের কাছে তিনি নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন? আদেও কি নিরপেক্ষ জেনারেল ওয়াকার? না হলে তেরোই নভেম্বরের সাক্ষাৎকারে হঠাৎ কেন sheikh hasina বলতে যাবেন পাঁচই অগাস্ট সেনাবাহিনীকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে? আমাদের মধ্যে আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তাহলে শেখ হাসিনার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা চালিয়ে ওয়াকার কেন শেষ মুহূর্তে মই সরিয়ে নিয়েছিলেন? বাইরের কোনো চাপ ছিল কি ওয়াকারের ওপর? আমি এখানে বাইরের চাপ মানে আবার ওই মার্কিন চাপের কথা বলতে চাইছি, যাদের সেন্ট মার্টিন দ্বীপের ওপর প্রচুর লোভ। sheikh hasina কিন্তু কিছুটা ইঙ্গিত দিয়েছেন। তিনি সাক্ষাৎকারে বলেছেন, পাঁচই অগাস্ট আমার জন্য যে এতটা ভয়ঙ্কর দিন অপেক্ষা করছিল আমি বুঝতে পারিনি। ইউনূস যেভাবে দ্রুততার সঙ্গে ক্ষমতা দখল করেছেন, গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের রেয়াত করেছেন, বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়াকে ভেঙে দিয়েছেন, তার থেকে এটা স্পষ্ট যে একটা দীর্ঘদিনের পরিকল্পনা কাজ করেছে। ইউনূস ক্ষমতা দখল করার জন্য এই সব করেছেন, অথবা তাকে যারা ক্ষমতায় দেখতে চেয়েছিলেন এটা তাদের সমবেত একটা পরিকল্পনা, আর সেই পরিকল্পনাই বাস্তবায়িত হয়েছে বাংলাদেশে পাঁচই অগাস্ট। এর আগের একটি সাক্ষাৎকারে sheikh hasina জানিয়েছিলেন জেনারেল ওয়াকার কিভাবে পাঁচই অগাস্টের প্লট সাজিয়েছিলেন, কতটা বিশ্বাসঘাতকতা তিনি করেছিলেন শেখ হাসিনার সঙ্গে। ওয়াকারের ওপর ক্ষোভ উগরে দিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। কিন্তু তেরোই নভেম্বরের সাক্ষাৎকারে হঠাৎ করে কেন বললেন ওয়াকারের কিছু করার ছিল না? ওয়াকার চাইছিল রক্তপাত, প্রাণহানি এড়াতে। হঠাৎ কি এমন ঘটল? শেখ হাসিনার মতো একজন বিচক্ষণ রাজনীতিবিদ হঠাৎ করে ওয়াকারে প্রশংসা করছেন? নাকি sheikh hasina চাইছেন ওয়াকারকে হাতে নিয়ে এসে ওয়াকারের সাহায্যেই দেশে ফিরতে? কারণ হাসিনার এই বক্তব্য থেকে একটি বিষয় স্পষ্ট হচ্ছে, বাংলাদেশ থেকে শেখ হাসিনার সেফ এক্সিটের পিছনে সেনাবাহিনীর একটা প্রত্যক্ষ মদত ছিল। তবে এটাও ধরে নেওয়া যেতে পারে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সেনাই রাস্তা প্রশস্ত করবে আগামী দিনে। কারণ এটা ভুললে চলবে না, ওয়াকার কিন্তু শেখ হাসিনার আত্মীয়, তাই শত্রুর শত্রু মিত্র হতেই পারে। কি বলেন, ওয়াকার কি শেখ হাসিনাকে নিতে তাহলে ভারতে আসছেন?
sheikh hasina কি ওয়াকারের সঙ্গেই সামরিক বিমানে বাংলাদেশে ফিরছেন?
গতকাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, ভারতের হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। তলব করে কি বলা হয়েছে না বলা হয়েছে এটা নিয়ে আপনারা সবাই অলরেডি জেনে গেছেন, এটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। কিন্তু ভারত চমৎকার একটা কূটনৈতিক আচরণ উপহার দিয়েছে বাংলাদেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা ঢাকার সব দাবি প্রত্যাখ্যান করেছে। কি দাবি ছিল? হাদির যে হত্যা চেষ্টাকারী ভারতে লুকিয়ে আছে সেটাকে যেন ভারত সরকার ফিরিয়ে দেয়, এরকম একটা বিষয়, এবং শেখ হাসিনাকে, আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে, তারা তাদের বিচার নিশ্চিত করবে, এ ধরনের অনেক কথাই বলা হয়েছে। কিন্তু ভারত প্রত্যেকটা দাবিকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে পররাষ্ট্র উপদেষ্টা জমির দালাল তৌহিদ হোসেন, এই লোকটাকে আমি বিচক্ষণ মনে করি। একটা আপাদমস্তক ব্যক্তি এই লোক, এই লোক বুঝেই না কখন কোথায় কি কথা বলতে হয়। ভারত বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহাসিক বন্ধু রাষ্ট্র। ভারতবর্ষ কখনো বঙ্গবন্ধু কন্যাকে বাংলাদেশে ফেরত দেবে এ কথা এরা কিভাবে ভাবে? এই গর্দভের বাচ্চারা, এই গর্দভের বাচ্চারা কি জানে না sheikh hasina ভারতে বন্দী অবস্থায় নাই? এই গর্দভের বাচ্চারা কি বুঝে না sheikh hasina ভারতে রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় আছে, তাকে প্রধানমন্ত্রীর প্রটোকল দেওয়া হচ্ছে? গত কয়েকদিন পূর্বে ডক্টর এস জয়শঙ্কর তিনি বলেই দিয়েছেন sheikh hasina ভারতে এসেছেন একটা উত্তপ্ত পরিস্থিতির কারণে, sheikh hasina ভারতে এসেছেন তার জীবন রক্ষার্থে। এই বার্তাটা এরকম ছিল, তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন sheikh hasina Bangladesh থেকে ভারতে এসেছেন তার নিজের ইচ্ছায় এবং তিনি বাংলাদেশে যাবেন ভারত থেকে তার নিজের ইচ্ছায়। এখানে ভারতের সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করতে পারবে না এবং তারা করবে না। এরপরেও বারবার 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 নির্লজ্জের মতো, বেহায়ার মতো বারবার ভারতকে বলা হয় শেখ হাসিনাকে ফিরিয়ে দেন, আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে দেন। আরে চাইলে কি ছেলের হাতের মোয়া নাকি? আবার বাংলাদেশের গণমাধ্যমগুলা এই বাচ্চারা এক একটা সংবাদ প্রকাশ করে যেগুলো দেখার পর মনে হয় একদম মাজা বরাবর দুইটা মেরে দিই। ভারতীয় হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আরে গর্দভের বাচ্চা, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেখানে ভারতের সাথে সুসম্পর্ক সৃষ্টি করার জন্য হাতে পায়ে ধরছে, অজিত দোভালের হাতে পায়ে ধরতেছে খলিল, রজার খলিল যে নিরাপত্তা উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা জমির দালাল তৌহিদ হোসেন, ডক্টর এস জয়শঙ্করের পা চাটতেছে গিয়ে। এদিকে ইউনূস নরেন্দ্র মোদীর সাথে কথা বলার জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকে এক চোখে এক পলকে। অথচ এরা গণমাধ্যম যারা আছে এরা সংবাদ প্রকাশ করতেছে প্রণয় ভার্মাকে জরুরি তলব করেছে। আরে বাংলাদেশের মতো একটা ভিক্ষুক ভিখারি রাষ্ট্রের সেই সক্ষমতা আছে ভারতীয় হাইকমিশনারকে তলব করা, প্রণয় ভার্মাকে তলব করার মতো সক্ষমতা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের আছে? যেটা হয়েছে তারা সসম্মানে ডেকেছে, এসেছে, কথা বলেছে, কূটনৈতিক ভাষা সেখানে ছিল, এরপর দাবি প্রত্যাখ্যান করে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই যে মিথ্যাচারগুলো, এই যে বাংলাদেশের মানুষের চোখে ধুলো দেওয়া, সংবাদের হেডলাইন দেখলে গণমাধ্যমগুলোকে মনে হয় ইতিহাসে এদের মতো নির্লজ্জ বেহায়া কোনো গণমাধ্যম পৃথিবীতে আর কোথাও নাই। ইত্তেফাক, ইত্তেফাকের মতো পত্রিকা, জনকণ্ঠের মতো পত্রিকা এ ধরনের বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করে। কালের কণ্ঠ, এটা তো এখন জামাত কণ্ঠ হয়ে গেছে, এটা এখন ইউনূস কণ্ঠ হয়ে গেছে। এখানে যে ধরনের সংবাদ প্রকাশ করা হয় এগুলো আসলে সাংবাদিকতার কোনো মানের মধ্যে পড়ে না। মানে সংবাদ মাধ্যম জগতের কিছু রুলস আছে, কিছু এথিক্স আছে, এদের মধ্যে এথিক্সের বিন্দু মাত্র কিছু নাই, এদের কোনো রুলস নাই। এরা যখন যেভাবে পারতেছে সেভাবে সংবাদ প্রকাশ করতেছে, ডাস্টবিন শফিক যেভাবে বলতেছে সেভাবে সংবাদ প্রকাশ করতেছে।
জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। জামাতের এক বাচ্চা গোলাম পারোয়ার না কি যেন নাম, জেনারেল সেক্রেটারি মেবি, আমি জানি না তার পদ পদবি। শহীদ বুদ্ধিজীবী দিবস ছিল গতকাল চোদ্দই ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবসে যে শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল তাদেরকে নাকি ভারত হত্যা করেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র হত্যা করেছে।
এদেশের দিল্লির তাবেদাররা বুদ্ধিজীবী হত্যার ঘটনা নিয়ে তাদের প্রথাগতভাবে সমস্ত দায় দায়িত্ব ঘৃণিতভাবে জামাত ইসলামীর উপরে চাপাবার যে চেষ্টা করেছেন, তিলে তিলে ইতিহাসের অনেক ইতিহাস এবং তথ্য আবিষ্কার হচ্ছে যে এই হত্যার পিছনে দিল্লির পরিকল্পিত ষড়যন্ত্রের ভিত্তিতে ভারতীয়রা আমাদের এই সেরা সন্তানকে হত্যা করেছে।
এই বাচ্চারা মিথ্যা বলতে বলতে মিথ্যাটাকে এত শৈল্পিক পর্যায়ে নিয়ে গেছে যেটা আসলে এখন আর মিথ্যা মনে হয় না। ভারত নাকি বুদ্ধিজীবীদের হত্যা করেছে। বুদ্ধিজীবী হত্যার মূল মাস্টার মাইন্ড ছিল কারা, সেটা খোদ গোলাম আজম বলে গিয়েছে কারা বুদ্ধিজীবী হত্যা করেছে।
আমি দুপুরে খাচ্ছি, তার ওয়াইফ এসে বারান্দায় কান্নাকাটা করছে। কি ব্যাপার? বলে যে ওনাকে ধরে নিয়ে গেছে। তা আমি পার্টিকুলার্স নিলাম। তা রাউফ হামলানি আমাকে বলছিলেন যে সার্কিট হাউসে ব্রিগেডিয়ার কাসেম বসে, কোনো কমপ্লেন হলে ওনার কাছে আগে বলবেন। আমি ওনাকে ফোন করলাম। এরপরে দুদিন পরে বোধহয় দুদিন পরে ওই লোকের নাম সূর্য মিয়া, ডাক নাম ছিল সূর্য মিয়া, উনি আমার বাড়ি এসে বসলেন। আমি বললাম, আপনি কেমন করে আসলেন, কোথেকে আসলেন? বলে যে সার্কিট হাউসের ওখানে আর্মির গাড়িতে আমাকে নিয়ে আসছে এবং লাঠি দিয়ে আমাকে গাড়ির থেকে ফেলে দিয়েছে। এই কথা বলে যে গোলাম আজম নাকি কে সুপারিশ করছে তোর পক্ষে, তো যা, এই বলে গাড়ি থেকে লাঠি দিয়ে আমাকে ফেলে দিল। আমি সেন্সলেস হয়ে গেলাম। তারপর যখন নাকি সেন্স ফিরেছে, তারপরে একটা রিক্সা দেখে আমি ডাকলাম, এই রিক্সা আপনার বাড়িতে আসছি। এইভাবে মানুষের যেটুকু সম্ভব খেদমত করেছি।
ওদের যে পিতা গোলাম আজম, বাচ্চা রাজাকার গোলাম আজম, এদের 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 বাংলাদেশে থাকতে দেওয়া উচিত আপনারা বলেন তো? এই বাচ্চাগুলাকে বাংলাদেশ থেকে লাথি মেরে বের করে দেওয়া উচিত না? বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের আলো, বাংলাদেশের পানি, বাংলাদেশের বাতাস ব্যবহার করার মতো সেই যোগ্যতা এই বাচ্চাগুলার একটারও আছে? নেই তো। এদেরকে অদূর ভবিষ্যতে বাংলাদেশে আর কখনো বাস করতে দেওয়া হবে না। এদের হয় জলে ডুবিয়ে মারা হবে, এদের না হয় একদম গোড়া থেকে কেটে দেওয়া হবে, একেবারে কেটে দেওয়া হবে। এদেরকে বাংলাদেশে কখনো থাকতে দেওয়া যাবে না। জামাত একটা ক্যান্সার, বাচ্চা জামাতের এক একটা ক্যান্সার। বাংলাদেশে যারা জামাত করে এরা এক একটা বাচ্চা। এদের কোনো আদর্শ নাই, এদের কোনো নীতি নাই, এরা প্রত্যেকটা ধর্ম ব্যবসায়ী। এরা ইসলামকে অসম্মান করে, এরা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য ইসলামকে সবসময় ব্যবহার করে এসেছে এবং ভবিষ্যতে ব্যবহার করবে। এই বাচ্চারা বাংলাদেশে থাকার অধিকারটুকু হারিয়ে ফেলেছে এই মিথ্যাচারের কারণে। এই বাচ্চাগুলাকে আসলে এদের কথা শুনলে গায়ের রক্ত মাথায় উঠে যায়, মুখ দিয়ে কি বের হয়ে যায় বুঝি না, মাথায়।
নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টাও পার হওয়ার আগেই যখন ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পরিচিত মুখ ওসমান হাদি আততায়ীর গুলিতে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন আছেন, তখন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি এই বিষয়টা নিয়ে উদ্বিগ্ন কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের উপযোগী আছে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো অবনতি হয়েছে বলে তিনি আশঙ্কা করেন কিনা, তখন প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, হাদির ঘটনা বিচ্ছিন্ন, আইন শৃঙ্খলার অবনতি হয়নি, নির্বাচন নিয়ে শঙ্কা নেই। এম নাসির উদ্দিন বলেছেন যে আইন শৃঙ্খলার অবনতি হলো কোথায়, একটু মাঝে মধ্যে দুই একটা খুন হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে আমরা এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এবং এ সময় তিনি প্রয়াত আওয়ামী লীগ নেতা আহসানুল্লাহ মাস্টার এবং সাবেক অর্থমন্ত্রী কিবরিয়ার প্রসঙ্গ টেনে বলেন যে এ ধরনের ঘটনা তো সবসময় ছিল, আগে আহসানুল্লাহ মাস্টার খুন হননি, তার সঙ্গেও এরকম হয়েছে, কিবরিয়া সাহেব কি খুন হন নাই? ইলেকশন এলে এ ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এটা নতুন কিছু নয়। তবে তিনি বলেছেন যে মিডিয়া সহ বিভিন্ন মহলে নির্বাচন নিয়ে কিছু আশঙ্কা হয়তো আছে, তবে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই, আমরা সম্পূর্ণ প্রস্তুত, নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে সবাইকে সঙ্গে নিয়ে, সবার সহযোগিতা নিয়ে, সবাই মিলে প্রস্তুতি নেই যাতে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারি। মানে প্রধান নির্বাচন কমিশনার এমন কথা বলছেন বটে যে একজন প্রার্থী যিনি কিনা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের একজন নেতা এবং এবার নির্বাচনে সারা বাংলাদেশ থেকেই দু হাজার চব্বিশ জুলাই আগস্ট আন্দোলনের নেতারা অংশ নেবেন বিভিন্ন দল থেকে, তাদের নিজেদের গড়া দল তো আছেই জাতীয় নাগরিক পার্টি, এছাড়াও নানা এই আন্দোলনের পরিচিত মুখেরা বিভিন্ন দল থেকে নির্বাচনে দাঁড়াবেন, অথচ প্রধান নির্বাচন কমিশনার এর বিপদ বা এর আশঙ্কাটা একেবারেই বুঝতে পারছেন না। এখন এই প্রধান নির্বাচন কমিশনার এটা বলে তারা যে নির্বাচনের জন্য প্রস্তুত, মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ প্রেস সচিব শফিকুল আলম সহ সকলেই যে বারবার বলতে চান যে নির্বাচন হবে, কোনো ষড়যন্ত্র নির্বাচনকে বানচাল করে দিতে পারবে না, সম্ভবত সেই সুরে কথা বলতে চেয়েছিলেন। কিন্তু এই এম নাসির উদ্দিন নভেম্বর মাসে প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন পর থেকে একে কিন্তু সন্দেহ করেন জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতারা, সন্দেহ করেন হচ্ছে জামায়াতে ইসলামী সহ বিএনপি বিরোধী আর সকল দল। কারণ সার্চ কমিটি গঠনের মাধ্যমে ইউনূস সরকার ক্ষমতায় এসে যখন নির্বাচন কমিশন পুনর্গঠনের উদ্যোগ নিল, তখন নভেম্বরে এই নির্বাচন কমিশন পুনর্গঠিত হলো আর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে এ এম নাসির উদ্দিনের নামটা আসার পর থেকেই ওই দলগুলোর এই ব্যক্তির ব্যাপারে, মানে বিএনপি ছাড়া বাকি দলগুলোর এই ব্যক্তির ব্যাপারে সন্দেহ এবং নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, প্রধান নির্বাচন কমিশনার নিরপেক্ষ নয়, এই দাবিগুলোর প্রধান কারণেই যে এই এম নাসির উদ্দিনের নামটা প্রস্তাব করেছিলেন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে বিএনপির তরফ থেকে প্রস্তাব এসেছিল। শুধু তাই নয়, এম নাসির উদ্দিন বিএনপি সরকারের আমলে তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন, তিনি আহ খনিজ জ্বালানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। কাজেই খালেদা জিয়ার আমলের সচিব এম নাসির উদ্দিন এইবার প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন, কাজেই তার দিকে সন্দেহের তীর এমনিতেই ছিল। এর মধ্যে এমন একটা মন্তব্য এমন স্পর্শকাতর সময়ে করে ফেলার ফলে এখন তার চাকরি নিয়ে আবার টানাটানি সৃষ্টি হয়েছে। জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম তিনি হাদির ওপর গুলির ঘটনায় যে সর্বদলীয় প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছিল শহীদ মিনারে হাদির দল ইনকিলাব মঞ্চ, সেই প্রতিরোধ সমাবেশে গিয়ে নাহিদ ইসলাম বলেছেন যে হাদির ওপর গুলির ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রধান নির্বাচন কমিশনার যে কথা বলেছেন তারপর তার আর এই দায়িত্বে থাকার কোনো নৈতিক অধিকার নেই। তিনি বলেন তার অধীনে আর কোনো সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কিনা সে প্রশ্ন রেখে গেলাম। আমরা আশা করব অবিলম্বে তিনি তার এ বক্তব্য প্রত্যাহার করবেন। জাতীয় নাগরিক পার্টির সঙ্গে এর আগেও তার এই সাম্প্রতিক সময়েও তার একটা বাদানুবাদ রেষারেষি তৈরি হয়েছিল, যখন জাতীয় নাগরিক পার্টি শাপলা তাদের প্রতীক হিসেবে চাইছিল আর নির্বাচন কমিশন বলছিল যে নির্বাচন কমিশন কোনো যুক্তি দিতে বাধ্য নয় যে কি কারণে তাদেরকে শাপলা দেওয়া যাবে না, কারণ শাপলা দেওয়া যাচ্ছে না কারণ প্রতীকের তালিকায় কোনো শাপলা নাই। এবং জাতীয় নাগরিক পার্টি তখনও নির্বাচন কমিশনকে নিরপেক্ষ নয় বলে একটা দলের ইঙ্গিতে কাজ করছেন এমন বলে উল্লেখ করেছিল, এবং তখনও তারা বলেছিল যে এই নির্বাচন কমিশনারকে, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে তারা ছাড়বে। তারপর অবশ্য জাতীয় নাগরিক পার্টি শাপলাকলি মেনে নিয়েছে, কিন্তু এই নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিতে কিন্তু তারা মে মাসেও একবার নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছিল এবং সে সময় এই সিইসি এ এম নাসির উদ্দিন বেশ কয়েকদিন মবের ভয়ে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন অফিসে আর ঢোকেননি এবং সে সময় সেটা সংবাদও হয়েছিল, কারণ তখন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে তিনি বিএনপির নির্দেশনায় বিএনপির প্রতি পক্ষপাত দুষ্ট হয়ে ঢাকা দক্ষিণে বিএনপি সমর্থিত মেয়র ইশরাক হোসেনকে এখন মেয়র হিসেবে শপথ পড়িয়ে ফেলবার জন্য উদ্যোগ নিয়ে নিয়েছেন। তো এসব নিয়ে নানা সময়ে এই এ এম নাসির উদ্দিনের চাকরিটা কিন্তু একরকম একটা সুতোর উপর দুলছিল, বারবারই এই দাবি উঠেছে। এবার জাতীয় নাগরিক পার্টির সঙ্গে গলা মিলিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন যে হাদিকে নিয়ে সিইসি যে মন্তব্য করেছেন যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সেটার ব্যাখ্যা দিতে হবে সিইসি কে। তিনি বলছেন, আন্দোলন ও বিপ্লবের প্রতীক বিপ্লবীদের মুখপাত্র ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যার উদ্দেশ্যে মারাত্মকভাবে আহত করা হয়েছে। এ সময় প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য আমাদেরকে আহত করেছে। জাতি তার বক্তব্য মোটেই ভালোভাবে গ্রহণ করেনি। তিনি একটা নিরপেক্ষ জায়গায় বসে আছেন। আমি তাকে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনার এই বক্তব্যের ব্যাখ্যা দিতে হবে। যাদের মনে এই বক্তব্য নিয়ে দুঃখ সৃষ্টি করেছেন, দুঃখ দূর করার দায়িত্ব আপনার, আপনাকে প্রমাণ করতে হবে স্পর্শকাতর যে জায়গায় আপনি দায়িত্ব পালন করছেন তার জন্য আপনি উপযুক্ত। শুধু জামায়াতের আমির এই কথা বলেছেন তাই নয়, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার তিনিও বলেছেন যে এরকম একটা মন্তব্য করবার পর এতটা নিরপেক্ষ একটা জায়গায় থেকে সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য সিইসি উপযুক্ত কিনা সেটা নিয়েই প্রশ্ন তুলতে হবে। ছাত্র শিবিরের নেতা, জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্বের অত্যন্ত প্রিয়ভাজন ডাকসুর ভিপি সাদিক কায়েম, সাদিক কায়েম তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ চেয়ে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিয়েছিলেন ডাকসুর তরফে তার ছাত্র জনতাকে নিয়ে, এবং সেই ঘেরাও কর্মসূচির শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢুকে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আলাপ শেষে যখন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তখন সাদিক কায়েম বলেছেন পুরো ছাত্র জনতার পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের মন্তব্যের তীব্র নিন্দা ও ঘৃণা জ্ঞাপন করা হচ্ছে এবং তাকে দ্রুত বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চেয়ে দায়িত্বশীল আচরণ করার অনুরোধ জানাচ্ছি। এই সাদিক কায়েম কিন্তু জামায়াতে ইসলামের তরফে সারা বাংলাদেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং জোর গুঞ্জন আছে যে ঢাকা আট মানে ওসমান হাদির যে আসন থেকে নির্বাচন করবার কথা, সেই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এই তরুণ নেতা, যিনি নিজেও দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা, সেই সাদিক কায়েম। এখন এই তরুণ নেতাদের বিষয়ে যে বিশেষ নিরাপত্তার উদ্যোগ নেওয়া প্রয়োজন, সে কথা কিন্তু শুক্রবারে ওসমান হাদির ওপর হামলা হওয়ার পরেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়ে দিয়েছেন। এবং এর ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে প্রথমে শনিবার দিনেই বলা হয়েছে যে যে প্রার্থীরাই অস্ত্রের লাইসেন্স চাইবেন তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য তাকেই অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে। এবং এখন সরকার ঘোষণা করেছে যে জাতীয় নাগরিক পার্টি এবং জুলাই আগস্ট আন্দোলনের যে তরুণ নেতৃত্বরা নির্বাচনে অংশ নিচ্ছেন কিংবা তার বাইরে আছেন, তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করবার উদ্যোগ নিয়েছে সরকার। তার মানে তরুণ নেতাদের ভেতরে যে একটা আতঙ্ক কিংবা আশঙ্কা আছে তাদের জীবন নিয়ে, সেটা কিন্তু সরকার সরাসরি স্বীকার করছেন এবং করবেন না কেন? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ওসমান হাদির পরিবারের সঙ্গে দেখা করবার পর যখন তিন দলকে ডেকে তাদের সঙ্গে এই গভীর ষড়যন্ত্রের বিষয়টি নিয়ে আলাপ করলেন বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির সঙ্গে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেছেন, এই তিন দলকে তিনি জানিয়েছেন যে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এখন তারা জানতে পারছেন যে ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে। তার মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও কিন্তু সরাসরি টার্গেট কিলিং এর সম্ভাবনা, টার্গেট কিলিং এর আশঙ্কা এবং আতঙ্কের কথা বলছেন, অথচ প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে কোনো অসুবিধা নাই, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র। হাসনাত আব্দুল্লাহ তিনি যখন ওই ইনকিলাব মঞ্চের আয়োজনের প্রতিরোধ সমাবেশে হাদির ওপর হামলার প্রতিবাদে সেই প্রতিরোধ সমাবেশে বক্তব্য দিয়েছেন, তিনি তখন বলেছেন যে এই নির্বাচন কমিশনের কাছে আপনার আমার মৃত্যু কেবল একটি সংখ্যা মাত্র। হাসনাত আব্দুল্লাহ অভিযোগ করেন, তিনিও অথর্ব বলে অভিহিত করেন নির্বাচন কমিশনকে, এবং তিনি বলেন অথর্ব নির্বাচন কমিশন হাদির ওপর গুলির ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করেছে। নির্বাচন কমিশনারদের কঠোর ভাষায় সমালোচনা করে তিনি বলেন, এমন মেরুদণ্ডহীন বক্তব্যের পরিণতি একদিন তাদের সামনেও আসতে পারে। এই ঘটনাক্রম থেকে মনে হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনারের উপরে যে ক্ষোভ, মানে নির্বাচন কমিশন পুনর্গঠনের যে দাবি, মানে নভেম্বরে এম নাসিরউদ্দিন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে বিএনপির সুপারিশে নিয়োগপ্রাপ্ত হবার পর থেকেই মাঝে মাঝেই উঠেছে, সম্ভবত আরেক দফা প্রধান নির্বাচন কমিশনারকে সরে যেতে হবে এমন একটা দাবি ওঠার পরিস্থিতি প্রধান নির্বাচন কমিশনার নিজেই তৈরি করেছেন। বিশেষভাবে এমন একটা সময়ে যখন এই দাবিগুলো জোরালো হচ্ছে, মানে এই যে প্রতিরোধ সমাবেশটি অনুষ্ঠিত হলো হাদির উপর হামলার প্রতিবাদে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ, সেখানে কিন্তু শপথ নিয়ে বিভিন্ন দলের নেতৃবৃন্দ একথা বললেন যে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের আগে sheikh hasina, আসাদুজ্জামান খান কামালকে না নিয়ে এলে যেরকম ভারতীয় আধিপত্যবাদের বিস্তার sheikh hasina সরকার দীর্ঘ অনেক বছর ধরে করে গেছেন, যারাই নির্বাচিত হবেন তাদেরকেই ভারতের ব্ল্যাকমেইলের শিকার হতে হবেন। এমনকি ওখানে এমন প্রশ্নও ওঠে যে ভারতীয় আধিপত্যবাদের একটা হেস্তনেস্ত না করে এই বিষয়ে একটা সমাধানের দিকে না গিয়ে নির্বাচনের মাধ্যমেও যে সরকার আসবে তারাও আসলে ভারতের দাসত্ব থেকে মুক্ত হতে পারবে কিনা। তার মানে নির্বাচন তো নির্বাচন, এর আগে যেমন বিচার সংস্কার এরকম নানা কথা বলা হতো, হাদির এই হত্যা প্রচেষ্টার পর কিন্তু নির্বাচনের আগে আরো নানা প্রসঙ্গ আলোচনায় চলে আসছে। এর মধ্যে সেই আগুনে একরকম ঘি ঢেলেছেন প্রধান নির্বাচন কমিশনার তার এই মন্তব্যের মাধ্যমে যে হাদির উপর হামলার ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা মাত্র, আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি হয় নাই। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শঙ্কার মধ্যেই দেশে ফিরছেন তারেক রহমান এবং তিনি বলছেন যে নির্বাচন না হলে যাদের লাভ হাদি হাদির ঘাতক সেখানেই, এবং তিনি দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলছেন প্রতিটি আন্দোলনে প্রমাণ হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে বিজয় কেউ আটকে রাখতে পারে না। আমি স্পষ্ট করে বলতে চাই, সব ষড়যন্ত্র মোকাবেলা করে নির্ধারিত সময়েই নির্বাচন হবে। নির্বাচনের আগে প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে দেওয়া বা অথর্ব নির্বাচন কমিশন পুনর্গঠন সহ কি কি করা উচিত এ বিষয়ে যখন রাজপথে নানা দল নানা রকম মত রাখছে, বিএনপি তখন একদিকে যেমন তাদের পছন্দের প্রধান নির্বাচন কমিশনার নিয়ে তাদের কোনো আপত্তি নাই, ঠিক তেমনি বিএনপি বরাবরের মতোই বলছে যে নির্বাচন যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলা করে যথাসময়ে অনুষ্ঠানের দিকে নজর রাখতে হবে এবং মনে রাখতে হবে নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্র চলছে। এমনকি হাদির ঘাতকরা নাকি সেখানেই আছেন যাদের লাভ হবে, যেসব দলের লাভ হবে নির্বাচন পেছালে, এমন কড়া মন্তব্য করে বসেছেন তারেক রহমান।